আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা পাকা বড়ইয়ের টকঝাল মিষ্টি আচার। আচার পছন্দ করে না এমন মানুষ খুবই কমই পাওয়া যায়। এখন যেহেতু বড়ইয়ের সিজন, আপনারা এই আচারটি একবার বানিয়ে কিভাবে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাঁচা পাকা বড়ই নিয়ে নিয়েছি। বড়ইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বড়ইয়ের গায়ের যে পানি ছিল এগুলোকে আমি শুকিয়ে নিয়েছি আর কি। আমার মনে হয় না এর আগে আপনারা কখনো কাঁচা পাকা বড়ই দিয়ে এরকম একটি আচার বানিয়ে খেয়েছেন। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি 5-6টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর মরিচগুলোকে আমি একটু হালকা টেলে নিব, একদমই লো আছে যেন পুড়ে না যায় সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো মরিচগুলো টেলে নেওয়া হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকেও আমি হালকা একটু টেলে নিব। পাঁচফোড়নগুলো যেন পুড়ে না যায় অবশ্যই লক্ষ্য রাখবেন, পুড়ে গেলে কিন্তু ফ্লেভার ভালো আসবে না আর কি। তো পাঁচফোড়ন, শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি অফ ক্যামেরায় গুঁড়ো করে নিব আর কি, আলাদা আলাদা করে। এখন একটা কড়াইয়ে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এভাবে আমি মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এগুলোকে আমি হালকা একটু 1 মিনিটের মতো ভেজে নিব, একদমই লো আছে। তো মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা কাঁচা পাকা বড়ই। বড়ইগুলোকে দিয়ে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, একদমই লো আছে, এগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো বড়ইগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন চিনি আর বড়ইগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব আর এটাকে অনবরত নেড়ে চেড়ে দিব। তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছি চিনিগুলো গলে গিয়ে এখান থেকে পানি বের হয়ে এসেছে। তখন কিন্তু আমি চুলার আঁচ লো রেখে একদমই নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন মশলা, যেটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। ঝাল বেশি খেলে সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে 1 চা চামচ দিয়েছি। তো আবারও অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এটা দেওয়ার কারণে কিন্তু আপনি আচারগুলোকে নর্মালি বাহিরে রেখেই দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আবারও অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একদমই চুলার পাশে দাঁড়িয়ে এগুলোকে ধৈর্য ধরে লো আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এভাবে নাড়তে নাড়তে একটা সময় গিয়ে দেখবেন যে বড়ইয়ের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন অলরেডি আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর পানিগুলো শুকিয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে আবারও দিয়ে দিব এখানে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন মশলা। আমি দুই ধাপে দিয়ে দিয়েছি, নামানোর আগে দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি আবারও এভাবে নেড়ে চেড়ে একদমই শুকিয়ে নিব আর কি। আর যখন দেখব যে কড়াইয়ের গা থেকে আচারগুলো উঠে আসছে, তখন বুঝতে হবে আচার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার বড়ইয়ের আচার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম যখন আঠালো হয়ে আসবে তখন বুঝতে হবে আচার হয়ে গিয়েছে। এখন আমি আচারগুলো নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো তৈরি করে নিলাম কাঁচা পাকা বড়ই দিয়ে মজাদার টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারেন, যে কোনো কিছু দিয়েই খেতে পারেন বা এমনি এমনিও খেতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল অপশানটি অবশ্যই ক্লিক করে দিবেন। এতে করে আমার পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের সাথে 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 পৌঁছে যাবে আর কি, আমি যখনই আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আবারও যে কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।